বাঙালি মানেই ভর্তা প্রিয় মানুষ, তাই না? তাই তো আজকে আমি ভাবলাম কোনো ভেজাল ছাড়াই শর্টকাটে তিনটা ভর্তা বানিয়ে নিই। আজকে বাটাবাটির ঝামেলা ছাড়াই এভাবে ভর্তাগুলা করব আর সাথে তোমাদের সাথেও শেয়ার করব। আমি ফার্স্টেই কলাগুলাকে সিদ্ধ করে নিছি। এখন হচ্ছে আমি কলাগুলাকে হামানদিস্তায় দিয়ে দিলাম। কোনো রকম হাত লাগানো ছাড়াই আমি আজকে ভর্তাগুলো করে নিব। এই তো কলাগুলাকে হচ্ছে আমি পিষে নিতেছি। এখানে হচ্ছে আগে হচ্ছে আমি মরিচটাকে একটু ভেঙে নিলাম আর এখন দিয়ে দিলাম হচ্ছে কাঁচা পেঁয়াজ। কাঁচকলার ভর্তাটা রেডি হয়ে গেল। আর এখন আমি সেদ্ধ আলুর ভর্তা করব, এজন্য আলুগুলাকে হচ্ছে এখানে দিয়ে দিলাম। এখন আমি আলুগুলাকে ভেঙে নিতেছি। দেখতেই পাচ্ছেন আমি কোনো হাত লাগাইতেছি না, এভাবে সুন্দর করে আমি সবগুলো ভর্তা করে নিতেছি। আলুর ভর্তাটাও রেডি হয়ে গেল। এখন আমি বেগুনের ভর্তা করব, এই জন্য বেগুনগুলাকে হচ্ছে এখানে দিয়ে দিলাম। এখন আমি পিষে নিতেছি। এই তো আমার ভর্তার ফাইনাল লুকটা দেখেন আপনারা। আমি হচ্ছে এখানে তিনটা আইটেমের ভর্তা করলাম, একটা হচ্ছে বেগুনের ভর্তা, একটা কাঁচকলার ভর্তা, আর একটা হচ্ছে আলু সিদ্ধর ভর্তা। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।